নজরুল, তোরে যদি আমি মার্ডার না করছি নিজ হাতে, তুই
কয়টা হয়েছে মার্ডার জীবনে?
কি কোন স্যার মার্ডার করুন কেন? আমি কোনো মার্ডার করি নাই।
আমি তো নিজের কানে শুনলাম তুই মাইরা ফেলাবি বলতেছস। ঝামেলা কি? এ বাসার মেয়েরে তুই ডিস্টার্ব করস কেন? হুম?
রিয়া আপনার বিচার দিয়ে দিছে,
না, বিচার দেওয়ার জন্য না, ফোন দিছিল মামলা করার জন্য তোর নামে। তাই আমি তাড়াতাড়ি আসলাম ঘটনাটা কি দেখার জন্য। এসে তো তোরা হাতে নাতে পাইলাম। সমস্যা কি বল?
সমস্যা কি আপনি জানতে চান?
জানার জন্যই তো আসছি, ঝামেলা কি বল?
তাহলে আমার লগে চলেন, সিনেমা হলে যাবো।
এই পুলিশের সাথে মস্করা করস, একদম গিরায় গিরায় যখন ছোঁয়াবো না তখন ঠিক হয়ে যাবো।
মস্করা করতেছি না স্যার, আমি আপনারে নিয়ে যেতে চাইছি যাতে আপনি স্বচক্ষে দেখা জিনিসটা বোঝেন। আমি বুঝছি যেহেতু যাবেন না, আমি আপনারে বুঝাই বলি। এই বাড়ির মাইয়া রিয়া, সে নিজ হাতে সিনেমা হলের টয়লেটে লিখছে, আমি রিয়া একাকিত্বতায় ভুগতে আছি, আমি প্রেম করতে চাই, প্রেমিক লাগবে। দিছে নাম্বার এবং ঠিকানা। আমিও প্রেম করতে চাইছি, তাই আমি তার নাম্বারে ফোন দিছি। সে আমার লগে কথা কয়ে ফোন দিছে কাইটটা, এরপরে ফোন ধরে না, তাই আমি তার ঠিকানা আইছি। আসার পরে সে আমার উল্টা পাল্টা কয়ে এনতে অপমান করে বাইর করে দিছে। আর আপনি বলেন স্যার, এটা কি আমার দোষ? সে যদি না লিখতো ওই টয়লেটে, তাহলে কি আমি কেন আসতাম?
মাল তো পুরাই তার সিরা।
আর আইসা আমি কি অপমানিত হইতাম? তুই প্রেম করবি না, তুই ক তুই প্রেম করবি, কিন্তু অপমান করবি কেন?
মানে তুই বলতে চাইতেছস এই বাড়ির মেয়ে, মানে এই বাড়ির মেয়ে সিনেমা হলে গেছে, সিনেমা হলে গিয়ে সিনেমা হলের বাথরুমে তার ফোন নাম্বার লিখে আসছে, ঠিকানা লিখে আসছে এবং বলছে সে একাকিত্বে ভুগতেছে, তাই তো?
হ
শালা অসুস্থর বাচ্চা অসুস্থ রে। বাবারে, এই মেয়েটা তার ভুল বুঝতে পারছে। আমার যে ফোন করছে, ফোন করে সে তার ভুলের কারণে মাপ চাইছে। এখন তার হয়ে আমি তোর কাছে মাপ চাইতেছি, তুই বাসায় যা, মাথা ঠান্ডা করার দুইটা ট্যাবলেট খেয়ে বাসাতেই শুয়ে থাক, বাইরে তুই একটা বেশি একটা বের হইস না, যা যা।
না, আমি যাবো না, আমি এনতে যাবো না। সে আমার গালাগালি করছে কেন? আমার খুব মাইন্ডে লাগছে, অনেক লাগছে।
মাইন্ডে লাগছে, বাসায় যাবি না?
প্রেম না করে যাবো না।
হারামজাদা থানায় নিয়ে না, একদম তোমার মাইন্ড ঠিক করে দেবো, হাড্ডি গুড্ডি ভেঙে গেলাম। চল থানায় চল,
না স্যার, যাবো না স্যার, স্যার থানা যাবো না স্যার, জায়গা যাই স্যার, যাই স্যার, আরাম না
বাসায় যা। আর কোনোদিন যদি এই মায়েরা ডিস্টার্ব করছে একদম কিন্তু খবর আছে তোর।
না স্যার, আরাম না, জায়গা আরাম না,
এই বাসার মেয়েরা আর কোনো ডিস্টার্ব করতে হবে না, সোজা বাসায় যা। ওয়ালাইকুম সালাম, বাসায় থাকিস।
তুই খালি যা যা, তারপর দেখতেছি।
পাগল পোলাপান।
হ্যালো, কে?
আমি আলতাফ।
উম, আলতাফ বলো। কি? আলতাফ?
হুম, কি মনে করছো পুলিশ ধরে নিয়ে গেছে? সাইরা দিছে। ধরে নিয়ে গেলে বা কি, আমার যে মামলা বেশি দিন তো আর আটকা রাখতো না, ফাঁসি তো আর দিত না, কোনো না কোনো দিন তো সাইরা দিতই। আর যেই দিন সাইরা দিত সেই দিন আমি তোমার পিছ ছাড়তাম না। এটা শেষ আমি দেখেই ছাড়বো। হুম, তোমার আমি বিয়ে করে ছাড়বো রিয়া। এখন তুমি কি করবা? কি জানি একটা সিস্টেম করে নাম্বার বিজি করে দাও। হ্যাঁ, নো প্রবলেম, একশো সিম কিনা বইছি, খালি একটা বড় নাম্বার ঢুকামু আর কল দিমু, বিজি নাই। এখন এটা শুনলে তুমি কি করবা? নিজের নাম্বার বদলাই লেবা? করো, নো প্রবলেম, তোমার বাসা আমি চিনি, সামনে কাঁঠাল গাছ আছে, আইসা পড়বো, কোনো সমস্যা নাই। তুমি আমার থেকে পালাইতে পারবা না রিয়া, তার চেয়ে ভালো তুমি আমারে তোমার একাকীত্ব দূর করতে দাও, আমি তো এই জন্যই আছি। হ্যাঁ, এই বাদাম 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 বাদাম।